আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি অতি পরীক্ষিত, আপনারা কাজ করে দেখলে হান্ড্রেড পারসেন্ট ফলাফল পাবেন। এই ছোট্ট আমলটি যোগ করতে পারেন, হান্ড্রেড পারসেন্ট ফলাফল আপনারা পাবেন, আমি আপনাদের গ্যারান্টি দিতে পারি। কিন্তু যে কোনো কাজ করতে গেলে সততার সঙ্গে এবং মনোযোগ সহকারে এবং পরিষ্কার পরিচ্ছন্নতা ভাবে করতে হবে এবং মনের মধ্যে বিশ্বাস থাকতে হবে, অবশ্যই হান্ড্রেড পারসেন্ট ফলাফল পাবেন। আজকে যে বিষয়টা আমি বলতে চাই, দেখুন ছোট্ট একটি দোয়া, ইয়া ইয়া মু মিতু, ইয়া মু মিতু এর ফজিলত। যদি কারো জাদুটোনা ভয় হয় তাহলে প্রত্যেক এই এসএমটি বারবার করে পরে হাতের তালুর দম দিবেন, মানে হাতের তালুর মধ্যে ফু দিবেন, সমস্ত শরীর মুছবেন, ইনশাল্লাহ জাদুটোনা কোনো ক্ষতি করতে পারবে না। এখানে কি বলা হয়েছে? ইনশাল্লাহ আল্লাহ চাইলে জাদুটোনা এর উসুলায় আপনাদের কোনো কিছু ক্ষতি করতে পারবে না। দুই নম্বরে কি বলা হয়েছে? যদি কোনো ছোট শিশুর বদ নজর ভয় হয় তাহলে নকশাটি জাফরান কালি দিয়ে লিখে গলায় ধারণ করে দিলে বদ নজর থেকে মুক্তি পাওয়া যায়। নকশা এই। আমি যে সমস্ত ভিডিও দিই আমার মুখের কথা না, আমি বই থেকে প্রমাণ সহ দিয়ে থাকি। আশা করি আপনাদের হয়তো প্রশ্ন থাকবে না। আমি যে সমস্ত ভিডিও দিই আপনাদের উপকারের জন্য। এই নিচের নকশাটি আপনারা কী করে ব্যবহার করতে পারেন? যদি কোনো শিশুর বদ নজর বা ভয় থাকে তাহলে এই নকশাটি লিখে জাফরান কালি দিয়ে লিখে এই নকশাটি, ছোটো নকশাটি সুন্দর করে লিখে মাদুলিতে ভরে গলায় দিলে বদ নজর এবং ভয় কেটে যাবে। ভিডিও যদি দেখার পরে কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। আর আমার ভিডিও দেখার পরে হয়তো সরাসরি দিই আপনাদের হয়তো প্রশ্ন না থাকার কথা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ।